ঢাকা থেকে, সাভার কান্টনমেন্ট থেকে।
সাভার ক্যান্টনমেন্ট।
কয়টা নিলেন এখন পর্যন্ত?
গরু মাত্র একটা কিনলাম,
একটা কিনলেন, আরো কিনছেন। আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা বলেন দেখি আজকে কেমন মনে হচ্ছে রেট? সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট। ফ্রিজিয়ান এবং ক্রস জাতের উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ হাট হচ্ছে এই খোচাবাড়ী হাট। এখানে কিন্তু বিশাল বিশাল সাইজের ফ্রিজিয়ান ক্রস জাতের সার পাওয়া যায়। তো আজকে আপনাদের ফ্রিজিয়ান এবং ক্রস জাতের বড় বড় সার গরুগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব, সেই সাথে কতটুকু গোস্ত হয় সেই তথ্য আপনারা কিন্তু পেয়ে যাবেন। আজ ছিল ১লা নভেম্বর 2022 মঙ্গলবার। মঙ্গলবার শনিবারে হাট বসে ঠাকুরগাঁ জেলার সদর উপজেলার মধ্যে এই হাট। ভাইজান ভালো আছেন? এটা বয়স ভাইয়া?
দুই দাঁত।
দুই দাঁত। এটা দাম কেমন চাচ্ছিলেন ভাইয়া?
দাম চাইছি 170।
কত?
70।
170। 170 চাওয়া দাম। দেখছেন সাইজটা কি বিশাল। এই যে 170 চাওয়া দাম। এটা কত বলে ভাইয়া? কত বলছে?
দাম বলতেছে 55 60।
55 60। আপনার দাম বলছেন? কত বলছেন? 45। উনি বলছে 45, আর সর্বোচ্চ 55 60 পর্যন্ত উঠছে। এইটা কেমন লাস্ট চিন্তা ভাবনা ভাই? কত হলে ছাড়বেন?
ছাড়বো ভাই 70 হইলে।
70 হলে। গোস্ত কেমন হতে পারে?
গোস্ত 7.5 মণ।
7.5 মন। তাহলে 1,70,000 তো বেশি হয়ে গেল না অনেক?
না, কেমনে বেশি হইবে?
70-এর নিচে আসবেন না?
না।
তাই নাকি? 70-এর নিচে বেঁচে যায় না? দেখছেন
65,000 আর 60,000 নাই বেচলাম।
65 পর্যন্ত।
আর 60 65 আর কত দাম কইলে বেচলাম।
আচ্ছা আচ্ছা, 65 পর্যন্ত হলে দিতে চাই। আর এটাও আপনাদের?
তোর আশাটাই মেটো বাবা, তোর আশাটাই মেটো। বাল ফেলা করে গরু ধরে আর না বাল ফেলা কেন আইতেন না হাটে।
মিটছে মিটে। ভাইয়া এটা কত চাচ্ছেন ভাইয়া?
ভাই এটা 1 লাখ চাইছি বলছি।
1,25,000। এটা কত পর্যন্ত বলছে? 10 15 12,
20-এর নিচে, 20-এর নিচে।
20-এর নিচে বলছে। আর দিবেন কত হলে?
1 লাখ 25 চাইছি বলছি।
25। লাস্ট চাইলেন 25, 1,25,000। এই যে এইটা সর্বশেষ 1,25,000 হলে কিন্তু বিক্রি করতে চান। কেমন গোস্ত হতে পারে ভাই? 6 মন।
আসেন দিব।
এটা তো মাংসের জন্য না ভাই? এটা কত দাম উঠছে এখন পর্যন্ত?
35-40।
1,35,000-40 বলছে, তবুও দেন নাই। কত
কেমনে দিব রে ভাই, আমার তো কিনা মাল।
কেনা মাল?
কি ভাই
কত দাম এটা?
দাম নিব 55।
1,55,000 টাকা চার্জ।
20 আর 30 এগুলো পাবেন।
ভাইয়া কত বলছে? 20।
6.5।
1,20,000 আর 1,55,000।
দেন আপনি পিছন দিকে যায় তারপরে ঘুরিয়ে দিকে আসেন, কতগুলো হবে আপনি কোন কতগুলো হবে? যেটা লিগেল ওইটাই।
হ্যাঁ, কতটুকু হবে গোস্ত?
6.5 মণ, হয়তো 5-10 কেজি কম বেশি হইতে পারে, এটা আমাদের চোখের আইডিয়া।
6.5 মণ। হ্যাঁ হ্যাঁ, আপনার লাস্ট চিন্তা ভাবনা কেমন?
দাম হইতেছে, দেখা যাক
দাম হয়তো না না
আমরা 20 বলছি ভাই।
যতদূর হয়।
20 বলছেন।
হ্যাঁ এই যে বড় ভাই 20 বছর
আপনি আসেন কোথা থেকে?
আমি আছি ঠাকুরা ভুলে থাকি।
গোস্ত করবেন, জবে করবেন জন্য।
হ্যাঁ, জব করবো
আপনার মাংস ব্যবসায়ী?
না, মাংস ব্যবসা না, আমরা দোয়া বার দাওয়াত করবো অনুষ্ঠান।
ও, অনুষ্ঠানের জন্য।
অনুষ্ঠানের গরু এগুলা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দেখছেন অনুষ্ঠানে বাড়ির জন্য কিন্তু গরু কিনছে উনি। চাচা ভালো আছেন? এটা কত চাচ্ছিলেন চাচা? এটা কত চাইলেন দাম? 1,30,000। এটা 1,30,000 টাকা চাওয়া হয়েছে দাম। দাম দর চলছে সম্ভবত।
সাবু ভাই হ্যাঁ দাম বলছে 1 লাখ বলছি।
ভাই কি দাম বলছেন ভাইয়া? কত বলছেন এটা? 1 লাখ।
হ্যাঁ
আর ভাই কত চাইলো লাস্ট?
দাম চাইছে 1,30,000।
30। আপনারা কি গোস্ত করবেন এর জন্য?
হ্যাঁ গোস্ত করার জন্য।
আচ্ছা আচ্ছা, ও ফ্যাটারিং এর জন্য, মোটা তাজা করার জন্য। আচ্ছা আচ্ছা, আসছেন কোথা থেকে?
আমি ঢাকা থেকে।
ঢাকা থেকে আসছে।
ও ঢাকা থেকে, সাভার কান্টনমেন্ট থেকে।
হ্যাঁ, সাভার ক্যান্টনমেন্ট।
কয়টা নিলেন এখন পর্যন্ত?
গরু মাত্র একটা কিনলাম, দেখি আর
একটা কিনলেন, আরো কিনছেন। আচ্ছা আচ্ছা, তো কি অবস্থা বলেন দেখি আজকে কেমন মনে হচ্ছে রেট?
মোটামুটি আছে, ভালো আছে।
দাম তো অনেক বেশি মনে হয় আমার, বেশি বেশি মনে হয়।
অনেক বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, আপনাদের এলাকা থেকে যদি আমরা একটা ডিফারেন্স করতে চাই, হ্যাঁ, মানে যেগুলো পছন্দ হয় এগুলো রেট বেশি, আর যেগুলো পছন্দ হয় না এগুলো একটু কমের দিকেই।
যেগুলা সাইজিং এর গরু, যেগুলা গরু পছন্দ হয় সেগুলোর দাম অনেক বেশি এবং ক্রেতা
আচ্ছা আচ্ছা, তো কোথায় রাখছেন যেটা কিনছেন? ও পাশে আছে। আচ্ছা আচ্ছা, আর কোনটা কোনটা দাম দিচ্ছেন আসেন দেখি আমরা একটু দেখি।
ঢাকায়
এই যে দেখছি, তাহলে এটা বলছেন 1 লাখ, এটা 1 লাখ বলছেন, এটা 1 লাখ বলা হয়েছে।
1 লাখ বলছি এটা।
1 লাখ, 1 লাখ। আর চাচা লাস্ট কত চাইলো?
চাচা লাস্ট কত? লাস্ট আর ফার্স্ট আছে, দাম 30,000।
30। 1 লাখ আর 1,30,000। আপনারাও আসেন একসাথে, তো আসেন দেখি কোনগুলা কিনছেন, আমরা আছি আপনাদের সাথে।
ওই যে ওইটা দেখেন, আনন্দ দেখেন।
এটা কেনা হয়ে গেছে? এটা কত কিনছেন ভাই?
এটা 85।
85। এটা তাহলে 85 হয়ে গেছে। আর কতগুলা কিনবেন?
আর দুইটা কেনার আশা আছে।
আর দুইটা। কোনটা কোনটা দাম দিছেন? এ পাশে আর এই পাশে এটা দিছেন এটা?
ওই পাশে একটা দাম আছে,
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি। এই যে একাদিকে চলছে।
দাম চাচ্ছি 1,20,000।
1,20,000।
ও মামা
20। কত বলছেন আপনারা? ও টাকা লেনদেন চলছে ওপাশে। ঠিক আছে। কত বলছে কাস্টমার? কত হলে বিক্রি করবেন?
এদিকে আসেন তো।
কত হলে বিক্রি করবেন? 10। দাঁত হয়েছে? দাঁত দাঁত হয় নাই। 1,10,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো চলেন এই পাশে আমরা দেখছি অনেকগুলো গরু বাঁধা আছে, তো আমরা একটু দু একটার একটু দামের ধারণা দেওয়া যায় কি না। ভাই এগুলো, হ্যাঁ ভাইয়া আপনারা কিনছেন? কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কয়টা কিনলেন?
আমি কেজি 8টা।
8টা। একটু আসেন তো, একটু আসেন তো, কথা বলি।
একটু তো কথা বলবো, গরুর দাম বেশি, গরু কিনতে পারি না, ফেরত যেতে। 8টা গরু কিনছি, গাড়ি নিল না, বুঝছেন?
8টা গরু কিনছেন, দাম বেশি এজন্য কিনতে পারেন নাই।
8টা গরু কিনছি, দাম বেশি, কিনতে পারি না, সেজন্য ফেরত যেতেছে।
তো যিনারা বিক্রি করতেছে ওনারা বলে যে দাম কম,
ওরা কত দাম কম, ওরা আমরা কত দাম বেশি। এরকম 8টা।
আর আপনার দাম বেশি। তাহলে কার কথাটাই বিশ্বাস করবো আমরা?
তাহলে কার কথাটা বিশ্বাস করেন? মনে হয় আমরা এখান থেকে কিনে না অনেক বেশি বিক্রি করতে পারছি।
আচ্ছা একটু দামগুলো জানান, তাহলে পাবলিকে বিচার করবে যে দাম বেশি না কম। এটা কত?
এই গরু 85, 85, ওই গরু 100, 100,
এটা 85। এই গরু 100, এই গরু 100। আর
এই গরু 95, 95, 95, এই গরু 86,
কত কত? 95। 95। এই গরু 95।
95, 86, ওটা 75,
এই গরু 86, 86। এটা 75।
ওই লালটা 75,
এ লালটা 75।
হুইয়া রয়েছে ওটা
ও 76, 76।
76 হয়তো।
আর আর
আর এদের হুইয়া রয়েছে এটা হচ্ছে 93, 93।
এটা কত? 93। তাহলে ভাই আপনারা কিনলেন, আপনাদের কাছে কেমন মনে হলো আজকের রেট?
হ্যাঁ,
আমি তো ওইটাকে
দাম বেশি
ও মহাজন এখানে দাম বেশি। তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ওকে দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তবে সব মিলিয়ে যেটি দেখা গেল যে আমার কাছে মোটামুটি রেটটা একটু রিজনেবলের মধ্যেই মনে হলো। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।